নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. তো এখন বাজছে প্রায় রাত দশটার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। আগের দিন রাতের কিছু Preparation করে রাখছি, যেরকম ধোসার ব্যাটার রেডি করব, দই পাতবো, তার সাথে আরও অনেক কিছু রয়েছে। তো চলুন ব্লগটা শুরু করা যাক। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চাল আর বিউলির ডালটা এক থেকে দেড় ঘন্টার জন্য ভিজতে দিলাম। আমাদের তো ঘুমোতে ঘুমোতে মোটামুটি একটু রাত্রিরই হয়। চাল আর বিউলির ডালটা ভিজিয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে। মাঝে আমাদের ডিনার থেকে শুরু করে মিষ্টির ডিনার, ওকে রাতের জন্য তৈরি করা সমস্ত কিছু কমপ্লিট। এখন ঘরে এসি চালিয়ে দিয়ে মিষ্টিকে ওর বাবার কাছে রেখে এসেছি, আর আমি রান্নাঘরে এই কাজগুলো সেরে রাখছি। একটা গুড ফার্মেন্টেশন প্রসেসের মধ্যে দিয়ে না গেলে ধোসা ভালো হয় না, ধোসার ব্যাটারটাও ভালোভাবে রেডি হয় না। তো সেই জন্য একটা পুরো দিন লাগে। এর আগে বহুবার ধোসা তৈরি করেছি মিষ্টি হওয়ার আগে, মিষ্টি হওয়ার পর মনে হয় এই প্রথমবার। ওই কালকের ব্রেকফাস্টে ধোসা রেডি করব না, হয়তো পরের দিন সন্ধেবেলা বা তার পরের দিন সকালবেলা রেডি করব। আর এখন যেভাবে গরম পড়ছে আর আগামী যে দিনগুলো আসতে চলেছে, যেরকম গরম পড়বে, লু বইবে বলে শোনা যাচ্ছে, সেদিক থেকে দেখতে গেলে আমাদের হেলথের কিন্তু বিশেষ খেয়াল রাখতে হবে। আর হেলথের খেয়াল রাখা মানেই হচ্ছে খাওয়া দাওয়া সমস্ত কিছু। আর এই প্রচণ্ড গরমে খাবার শেষ পাতে যদি একটু টক দই না থাকে তাহলে ভালো লাগে না। টক দই যেরকম এমনিও খাওয়া যায়, আমরা এমনিও খেতে ভালোবাসি, আর তার সাথে সাথে বিভিন্ন ধরনের রেসিপি রেডি করে খেতেও খুব ভালো লাগে। যেরকম একটু শসা দিয়ে অথবা একটু চিয়া সিড দিয়ে বিভিন্নভাবে খাওয়া যায়। দুধটা আমি অনেকক্ষণ আগেই গরম করে রেখেছি, মানে জাল দিয়ে রেখেছি, এখন একদম লিউকোয়ার্ম আছে। তো এখন দইটা আমি মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। খাওয়া দাওয়ার শেষে বাসন ধোয়া থেকে শুরু করে কিচেন ক্লিনিং সমস্ত কিছু কমপ্লিট। এখন জাস্ট দইটা বসিয়ে দেবো, তাহলেই আমার কাজ শেষ। আর এদিকে মিষ্টিকে ছেড়ে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। আর মিষ্টি ওদিকে মামা করছে, মনে হয় ওর ঘুমও পেয়ে গেছে। রাতের এই কাজগুলো সেরে রাখলাম, ব্যাস চিন্তামুক্ত। আবার পরের দিন সকাল থেকে ব্লগটা শুরু করব।
এখন প্রায় বাজছে সকাল সাতটার মতন। সাতটা থেকে আবারও ব্লগটা শুরু করলাম সকালে। আর গরমের দিন সকাল যেহেতু বেশ রোদ্দুর মনে হচ্ছে সকাল থেকে। তো এখানে গাছে জল দিতে গিয়ে ভাবলাম আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করা যাক। জেড প্লান্টটা যখন প্রথমবার এনেছিলাম একদম রোগা পাতলা ছিল, গাছের ডালপালা ছিল না বলতে গেলে। আর এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একদম ঝাঁকড়া হয়ে গেছে। যদি বড় টবে দিতাম তাহলে হয়তো আরও বড় হয়ে যেত। শুনেছি বাস্তুমতে নাকি জেড প্লান্ট রাখা বাড়িতে খুবই ভালো, তো সেই কারণে তো একটা আমি রেখেইছি। আর তার সাথে সাথে গাছটা দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে আর ভীষণ লো মেনটেনেন্স। সামান্য একটু জল, ন্যাচারাল লাইট আর তার সঙ্গে একটু পরিচর্যা সার দিয়ে ব্যাস, তাতেই এত সুন্দর হয়েছে। আর দেখতে পাচ্ছেন যে এইখানে আমি আরও একটা জেড প্লান্ট করেছি ওই গাছটা থেকে কেটেই। আমি একবার শুনেছিলাম জেড প্লান্ট নাকি গোড়া সমেত না বসালে হয় না, কিন্তু এই যে দেখুন আগের যে গাছটা ছিল তার মধ্যে থেকে ডাল কেটে নিয়ে, যেহেতু প্রচুর ঝাঁকড়া হয়ে যাচ্ছিল, সেই ডাল থেকে কেটে নিয়ে এই গাছটা আমার তৈরি করা। এই গাছটাও কত সুন্দর হয়েছে। তাহলে বাড়িতে যদি জেড প্লান্ট থাকে বা কারোর বাড়িতে যদি থাকে, আপনারা কিন্তু অনায়াসে ডাল কেটে নিয়ে মাটিতে বসিয়ে দিলেই একটু পরিচর্যা করলে সুন্দর জেড প্লান্ট তৈরি হয়ে যাবে। এরপর চলে এলাম ছাদে। ছাদে এসে বেশ ভালো লাগছে। আমি তো সাধারণত ছাদে আসি এখন, কিন্তু এই টপ ছাদটায় আসা হয় না। আমাদের ছাদের ওপরে যে ছাদটা রয়েছে সেখানে দাঁড়ালে আমাদের বাড়ি থেকে দিল্লি রোডটা দেখা যায়, সেখান দিয়ে গাড়ি যাচ্ছে, প্লাস পাখির আওয়াজ তো আপনারা শুনতেই পেলেন। এত সুন্দর লাগে সকালবেলাটায় যে কিছু বলার নয়। তারপর এখানে এসে মিষ্টির ব্রেকফাস্ট আমি রেডি করছি। মিষ্টির সুজিটা শেষ হয়ে গিয়েছিল, সেজন্য ভাবলাম সুজিটা ড্রাই রোস্ট করে রাখা যাক। মিষ্টির জন্য আগের দিন যে ড্রাই ফ্রুটস লাড্ডু বানিয়েছিলাম সেটা আজকে প্রথমবার মিষ্টিকে খেতে দিলাম, কিন্তু মিষ্টি আমাকে নিরাশ করলো, এতটুকুও খেলো না। আর ওর বাবা বলল লাড্ডুটাকেও ক্রমশ মারতেই আছে। ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, লাড্ডুটা এইভাবে না খেলে অন্যভাবে আমি ওকে দেবো। কমেন্ট সেকশনে একজন লিখেছিলেন যে এই গরমে বাচ্চাদেরকে বেশি বাদাম না দেওয়াই ভালো। তো এই ড্রাই ফ্রুটস লাড্ডু যেটা রয়েছে এর মধ্যে আখরোট বাদাম, আমন্ড বাদাম, মাখানা, কাজু, এছাড়া খেজুরও রয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো গরম পড়েছে বেশ অনেক দিনই হয়ে গেল, কিন্তু মিষ্টিকে আমি আমন্ড বাদাম, আখরোট বাদামটা রোজই দিয়ে থাকি। প্রত্যেক দিনই দুটো করে আমন্ড বাদাম আর একটা করে আখরোট বাদাম দিই। সেক্ষেত্রে কিন্তু মিষ্টির কোনো দিনই কোনো অসুবিধা হয়নি।
আর আরও একটা কথা বলতে চাইবো, সেটা হচ্ছে আমি সাধারণত ব্রেকফাস্টেই বাদাম ধরনের জিনিস যেগুলো থাকে সেগুলো দিয়ে থাকি। তার কারণ হচ্ছে ব্রেকফাস্টের পরে এখন তো ওরা চুপ করে বসে থাকবে না, প্রচুর খেলাধুলা করবে, যেরকম হামাগুড়ি দেবে, হাঁটার চেষ্টা করবে, কোনো কিছু ধরে দাঁড়াবে, যে যে মাইলস্টোনগুলো অ্যাচিভ করেছে। তো সেক্ষেত্রে কী হবে, ডাইজেস্ট হতে কোনো অসুবিধা হবে না। মিষ্টির ব্রেকফাস্ট একদম রেডি। আজকে ওকে ব্রেকফাস্টে দিচ্ছি সুজি। সুজিটা আগে থেকেই ড্রাই রোস্ট করা ছিল, তারপর জলে দিয়ে আমি ভালোভাবে সেদ্ধ করে নিলাম। আর এখানে একটা ড্রাই ফ্রুটস লাড্ডু এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। প্যান্ট্রি ডিলাইট থেকে প্রত্যেক দিনই একটা করে ডাব দিয়ে যায় এখন বাড়িতে, তো এটা একটা কিন্তু বিশেষ সুবিধা হয়েছে। তার কারণ এই গরমে প্রত্যেক দিন গিয়ে গিয়ে ডাব কিনে আনাটা পসিবল হয় না, তো সেজন্য বাড়িতে এসে দিয়ে যায়, এটা একটা সুবিধা। তো সকালের আর্লি মর্নিং ব্রেকফাস্টে আমি ডাবের জল আর তার সাথে রয়েছে তরমুজ আর আঙুর। তবে পরের দিকে আমি আরও একটা ব্রেকফাস্ট রেডি করব। তবে সকালের ব্রেকফাস্টে এগুলো কেন খাচ্ছি, মানে আর্লি মর্নিং ব্রেকফাস্টে, সেগুলো হয়তো আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে শেয়ার করতে পারবো। এই গরমে যদি ফ্রিজে একটু কুলফি, আইসক্রিম এই সমস্ত জিনিস না থাকে তাহলে কি চলে, তাই না? আর বাইরের কেনা কোল্ড ড্রিঙ্কস খাওয়ার থেকে আমার মনে হয় বাড়িতে একটু কুলফি বানিয়ে রাখাটাই বেটার। তো সেই জন্য আজকে আমি বানাচ্ছি কেশর পেস্তা কুলফি। তো এখানে আমি দুধটা জাল দিয়ে নিলাম, আর আমি দুধটা আলাদা করে একটু নিয়ে নেব একটা ছোট বাটিতে। আর এখানে আমি ড্রাই ফ্রুটসের মধ্যে নিয়েছি কাজু বাদাম আর নিয়েছি পেস্তা বাদাম। যেহেতু কেশর পেস্তা কুলফি তো পেস্তা তো দিতেই হবে। তো এখানে আমি ড্রাই ফ্রুটসগুলো একটুখানি কুচিয়ে নিলাম, আর এখানে একটা ছোট বাটিতে দুধটা আলাদা করে নিয়ে নিলাম। হালকা একটু ঠান্ডা হলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে ভ্যানিলা কাস্টার্ড পাউডার হয়, সেই কাস্টার্ড পাউডারটা অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে মিক্সড করে নেব। যদি ডিরেক্ট দুধের মধ্যে আমি দিতাম, মানে যে ফোটানো দুধটা, তাহলে আবার একটু লাম্পস থেকে যাওয়ার সম্ভাবনা থাকে, তো সেজন্য আমি আলাদা করে নিয়ে নিলাম। এতে অনেক সুবিধা হয়, লাম্পসের কোনো রকম সমস্যা হয় না। এরপর যে ড্রাই ফ্রুটসগুলো আমি কুচিয়ে রেখেছিলাম বা চপড করে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দিচ্ছি। কুলফি খাওয়ার সময় এগুলো মুখে পড়লে বেশ সুন্দর লাগবে খেতে। এই গরমে আপনারা বাড়িতে এই ধরনের কুলফি কে কে বানান অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাবেন। আর হ্যাঁ, এর মধ্যে এলাচ গুঁড়োটা অ্যাড করতে ভুলবেন না, আমি ওটা দেখাতে ভুলে গেছি।
এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। প্রত্যেকবারই আমি যখন কুলফি বানাই তো আমি সাধারণত কুলফি মোল্ডেই কুলফিটা জমিয়ে থাকি, কিন্তু এবারে ঠিক করেছি মাটকা কুলফি বানাবো। তো সেই জন্য দোকান থেকে এই ছোটো ছোটো মাটির হাঁড়িগুলো কিনে নিয়ে এসেছি। সবটা তো হাঁড়িতে ধরবে না, তো কিছুটা পরিমাণ আমি মোল্ডেও নিয়ে নিলাম। কুলফি মোল্ডেও কিন্তু কুলফি দেখতে দারুণ লাগে। তারপর এই যে রেফ্রিজারেট করে রেখে দিলাম, সম্ভবত হয়তো বিকালের দিকে অথবা কালকে সকালে খেতে পারবো। এরপর এদিকে আমি ব্রেকফাস্ট রেডি করে নেব। ব্রেকফাস্ট কমপ্লিট করেই আবার হাজব্যান্ডের বেরানোর রয়েছে। ও এখন একটু সকাল সকাল বেরিয়ে যায় যাতে তাড়াতাড়ি ফিরে আসতে পারে, কারণ দুপুরের দিকে যে হারে গরম থাকে। তো সেই জন্য আমি এখানে আজকে বানাচ্ছি চিড়ের পোলাও। সর্ষের তেল দিয়েছি, তারপর এখানে দিয়েছি কালো সর্ষে, আর তারপর দিয়ে দিচ্ছি কারি পাতা। গরমের দিনে সকালবেলায় কী ব্রেকফাস্ট করব সেটা কিন্তু মাথাতে আসে না অনেক সময়, আর মাথাতে আসলেও সেটা হয়তো অনেক সময় খেতে ইচ্ছা হয় না। তো সেদিনকে গুগলে সার্চ করে অনেকগুলো ব্রেকফাস্ট আইডিয়া পেলাম, তো খুবই ভালো লাগলো দেখে। তো সেগুলো আমি সেভ করে রেখেছি এবং এক এক দিন করে বানাবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। বছর মিষ্টির প্রথম পয়লা বৈশাখ। আগের বছর পয়লা বৈশাখের আর কয়েকদিন বাকি ছিল তখন মিষ্টি আসতে। মিষ্টি হয়েছিল অক্ষয় তৃতীয়ার দিন তেইশে এপ্রিল। আর এই যে মিষ্টির প্রথম পয়লা বৈশাখের জামা, ওর পিপি আগের দিন শপিংয়ে গিয়েছিল, মিষ্টির জন্য দুটো জামা এনেছে। পয়লা বৈশাখের দিন যেরকম গরম থাকে সেই সময়কার গরমে এই ধরনের জামাই কিন্তু প্রয়োজন। প্রথম যে জামাটা দেখাচ্ছি সেটা হয়তো মিষ্টি এবছর পরতে না পারলেও কয়েকদিন পরে পরতে পারবে। আর এই জামার বিশেষত্ব যেটা রয়েছে, এটার স্কার্টটা এত সুন্দর, একদম আদ্যি কাপড় যাকে বলে সেই নরম সুতির কাপড় দিয়ে তৈরি। ভীষণ সুন্দর, একদম বাচ্চাদের কথা আর গরমের কথা মাথায় রেখে বানানো হয়েছে। আর নো ডাউট জামাটা ভীষণ কিউট দেখতে। তাহলে চলুন নেক্সট জামাটা দেখানো যাক।
নেক্সট জামাটাও রয়েছে একদম পিওর সুতির কাপড়ের। প্রচণ্ড গরম আর তার সাথে ছোট বেবি, দুটো কথা মাথায় রেখেই বানানো হয়েছে, আর তার সঙ্গে স্টাইলের কথাটাও মাথায় রেখেছে। এই জামাটার সাইজ রয়েছে টুয়েলভ টু এইটিন মান্থসের। মিষ্টি এটা অনায়াসেই এবছর পরতে পারবে। তো একটু ক্লোজ করে দেখাতে চাইবো, জামার কোয়ালিটিটা ভীষণ সুন্দর। আর এই দুটো জামাই নেওয়া হয়েছে বাজার কলকাতা থেকে। দেখতে দেখতে ভিডিওটা শেষই হয়ে এলো। যারা ভিডিওটা দেখতে দেখতে একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।